দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন রাজ্যে বিজেপির জন্য এক এসিড টেস্ট। তাই এ রাজ্যের একঝাঁক হাই প্রোফাইল নেতৃত্ব ইতিমধ্যেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন এবং এই দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রয়োজনীয় রাজনৈতিক সমীকরণ এবং রাজ্যের দুটি আসনে ব্যাপক ভোটের ব্যবধানে জয়ী হওয়ার যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন কি সফল হবে? রাজ্যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতি পর্যালোচনা করলে এটা নিশ্চিত করেই বলা যায় যে এই রাজ্যের নির্বাচন বিজেপির জন্য এক এসিড টেস্ট। কেন এই নির্বাচনকে নির্বাচনী এসিড টেস্ট হিসেবে দেখা হচ্ছে, এই নিয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করলেও একটা বিষয় স্পষ্ট যে আসন্ন দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন বিজেপির জন্য কঠিন লড়াই। অন্যতম কারণ হলো এ রাজ্যের প্রধান বিরোধী দল তথা রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি tipra motha। রাজ্যের ভোট বিন্যাসের ক্ষেত্রে এই tipra motha দল যথেষ্ট তাৎপর্য বহন করে। tipra motha দলের রাজনৈতিক এজেন্ডা এবং রাজনৈতিক ইস্যুই এই রাজ্যের ভোট রাজনীতিকে প্রভাবিত করার মতো। আঞ্চলিক দল এই রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্যই লড়াই সংগ্রাম করে থাকে, যার ফলশ্রুতিতে ভোট সমীকরণের ক্ষেত্রে যথেষ্ট তাৎপর্যপূর্ণ ক্ষমতা রয়েছে tipra motha দলের। বিশেষত পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র, যা জনজাতিদের জন্য সংরক্ষিত, সেই কেন্দ্রে BJP দলের প্রার্থী যেই হন না কেন সেখানে কঠিন লড়াইয়ের মুখোমুখি পড়তে হবে। এই রাজ্যের BJP দলের হাই প্রোফাইল নেতৃত্বরা ইতিমধ্যে এই দুটি লোকসভা কেন্দ্রেই জয়ী হওয়ার জন্য যে প্রয়োজনীয় দিক নির্দেশের জন্য দিল্লি ছুটে গিয়েছেন, সেই দৌড় দৌড় কি সফল হবে? পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যদি tipra motha দল বিজেপিকে সহযোগিতা না করে, কিংবা বলা যায় যদি tipra motha দল পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে পৃথকভাবে প্রতিদ্বন্দ্বিতা করে, তবে রাজনৈতিক অঙ্ক যে কোনো মুহূর্তেই পাল্টে যেতে পারে। এক্ষেত্রে Tipra Mothaকে পরোক্ষভাবে কংগ্রেস এবং সিপিএম সমর্থন করতে পারে, কারণ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে tipra motha দলের একাধিপত্য রয়েছে। এক্ষেত্রে বিজেপিকে হারানোর লক্ষ্যে শত্রু শত্রু আমার মিত্র এই নীতির উপর ভর করে বামগ্রেস জোট তথা ইন্ডিয়া জোট সরাসরি কিংবা পেছন থেকে Tipra Mothaকে যদি সমর্থন করে, তবে নিশ্চিতভাবে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে BJP প্রার্থীর জয় আটকে যেতে পারে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী নিশ্চিতভাবে জয়ী হলেও পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যথেষ্ট শঙ্কার বিষয় রয়েছে। তার জন্যই দিল্লিতে ছুটে গেছেন হাই প্রোফাইল নেতৃত্বরা। কীভাবে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রটিকেও বিজেপির কবজায় রাখা যায় তার জন্যই গোপন বৈঠকে, তার জন্যই গোপন নির্দেশনা নিয়ে এসেছেন এবং আগামী কিছুদিনের মধ্যে এই রাজ্যের রাজনীতিতে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে একটাই আশঙ্কার বিষয় যে রাজ্যের দুটি আসনে BJP দল কি নিশ্চিতভাবে জয়ী হতে পারবে? যদি না এ রাজ্যের রাজনৈতিক সমীকরণের ক্ষেত্রে, এ রাজ্যের ভোট রাজনীতির ক্ষেত্রে BJP দল যথেষ্ট তাৎপর্যপূর্ণ কোনো সন্ধি না করে, তবে এক্ষেত্রে BJP দলের সামনে কঠিন সংকট রয়েছে বলে মনে করা হচ্ছে।